শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল না ফরমান, সহ শিক্ষার ছোবলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল না ফরমান, সহ শিক্ষার ছোবলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। নেসার সালের হাতে গড়া হাজার হাজার আলিয়া, সারা দেশে কেন আবার মাদ্রাসায়ে দিনিয়া? নেসার সালের হাতে গড়া হাজার হাজার আলিয়া, সারা দেশে কেন আবার মাদ্রাসায়ে দিনিয়া? সঠিক জবাব পেতে হলে খুলে রাখো চক্ষু কান। সঠিক জবাব পেতে হলে খুলে রাখো চক্ষু কান। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল না ফরমান, সহ শিকার ছোবলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। শোনো বাংলার মুসলমান, হও দিনিয়া আগুয়া। আলেম দিবে দিনের তালিম, দিতে হবে ভবে। বেআলেম আজ দিচ্ছে তালিম খাঁটি আলেমের অভাবে।
আলেম দিবে দ্বীনের তালিম, দিতে হবে এইভাবে। বেআলেম আজ দিচ্ছে তালিম খাঁটি আলেমের অভাবে।
আবার মুসলমানকে ধরে ধরে দিচ্ছে ইমানের বয়ান।
মুসলমানকে ধরে ধরে দিচ্ছে ইমানের বয়ান।
শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান।
সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল নাফরমান। সহ শিক্ষার ছোবলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান।
শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান। মূর্খরা আজ বলছে দেখো নবী নাকি গুনাহগার। ইহুদিদের দালাল ওরা, দুশমন নবী মুস্তফা।
মূর্খরা আজ বলছে দেখো নবী নাকি গুনাহগার। ইহুদিদের দালাল ওরা, দুশমন নবী মুস্তফা।
সেই নবীকে মুর্দা বলে, তার দাওয়াতে পেরেশান।
সেই নবীকে মুর্দা বলে, তার দাওয়াতে পেরেশান।
শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান।
সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল নাফরমান। সহ শিক্ষার ছোবলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান।
শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনি আগুয়ান। মিলাদ কিয়াম বিদাত হলো কোন আলেমের ফতোয়ায়? স্বল্প জ্ঞানের মুফতি যারা দুই চার পৃষ্ঠা পড়ছে ভাই।
মিলাদ কিয়াম বিদাত হলো কোন আলেমের ফতোয়ায়? স্বল্প জ্ঞানের মুফতি যারা দুই চার পৃষ্ঠা পড়ছে ভাই।
সঠিক দ্বীনের তালিম নিতে এই দ্বীনিয়ার আহ্বান।
সঠিক দ্বীনের তালিম নিতে এই দ্বীনিয়ার আহ্বান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান। সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল নাফরমান, সহ শিখার ছোবলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান।
পীর মুরিদি শিরক বলে ধরছে কারা পীরের বেশ, বাতিল সাথে হাত মিলিয়ে পীর মুরিদি করছে শেষ।
পীর মুরিদি শিরক বলে ধরছে কারা পীরের বেশ, বাতিল সাথে হাত মিলিয়ে পীর মুরিদি করছে শেষ।
মুনাফিকি স্বভাব ওদের, বেঁচে থাকো মুসলমান।
মুনাফিকি স্বভাব ওদের, বেঁচে থাকো মুসলমান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান। সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল নাফরমান, সহ শিখার ছোবলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান।
সারসিনারি মুরিদ যারা, হৃদয় সবার ছারছিনা, পীরের হাতে শপথ নিবে কায়েম করতে দ্বীনিয়া।
সারসিনারি মুরিদ যারা, হৃদয় সবার ছারছিনা, পীরের হাতে শপথ নিবে কায়েম করতে দ্বীনিয়া।
দ্বীনিয়াকে করবে কায়েম, করে বাতিলকে অবসান।
দ্বীনিয়াকে করবে কায়েম, করে বাতিলকে অবসান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়ার আগুয়ান।
সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল নাফরমান, সহ শিকার বলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়া আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়া আগুয়ান।
শাহ মুহিবের এই মিশনকে নিতে হবে এগিয়ে, জীবন দিয়ে হলেও তাকে দিবে ধরায় ছড়িয়ে।
শাহ মুহিবের এই মিশনকে নিতে হবে এগিয়ে, জীবন দিয়ে হলেও তাকে দিবে ধরায় ছড়িয়ে।
তোমরা হলে সবাই নেসার সালের রুহানি সন্তান।
তোমরা হলে সবাই নেসার সালের রুহানি সন্তান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়া আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়া আগুয়ান। সারা দেশে ছড়িয়ে গেছে ভণ্ড বাতিল নাফরমান, সহ শিকার বলে আজ কেড়ে নিয়ে যায় ঈমান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়া আগুয়ান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়া আগুয়ান।
আল মাহাদির সৈনিক মোরা, নাই রে মায়া জীবনে। হিজবুল্লাহর মুজাহিদ মোরা, ভয় করি না বাতিলে।
আল মাহাদির সৈনিক মোরা, নাই রে মায়া জীবনে। হিজবুল্লাহর মুজাহিদ মোরা, ভয় করি না বাতিলে।
দ্বীনিয়াকে করব কায়েম, করে বাতিলকে অবসান।
দ্বীনিয়াকে করব কায়েম, করে বাতিলকে অবসান। শোনো বাংলার মুসলমান, হও দ্বীনিয়া আগুয়ান। শোনো বাংলার মুসলমান।